কামাল ভাই, ওটা কি মাছ আছে? ওই পাশে কি ইন্ডিয়া নাকি না?
হুম।
ও। ভাই কিছু বলেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ভাইকে অনেক ধন্যবাদ যে ভাইয়ের উসিলায় এবারের মতো তৃতীয়বারের মতো আসা হইলো। আসলে এটা একটা ভালো লাগার জায়গা যে আমাদের বাড়ির খুব কাছে, এবং আমরা মূলত জানি যে চা বা চা হয় মূলত পাহাড়ে, কিন্তু সমতল জায়গায় যে চা বাগান করা যায়, বালিয়াডাঙ্গির এই কৃষকরা তা দেখাইছে এবং ইতিমধ্যে তার প্রমাণ আপনারা দেখলেন, অনেক সুন্দর চা বাগান হয়েছে। আর এই জায়গার আকর্ষণটা হচ্ছে যে সঙ্গে একটা নদী, নদী আমাদের দেশ থেকে প্রতিবেশী দেশকে পৃথক করছে। আসলে চা বাগান দেখলাম, সঙ্গে আমাদের প্রতিবেশী দেশটির তারকাটা দেখে গেলাম। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মতামত প্রকাশ করার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ।